আজ থেকে 3500 বছর আগের কথা। মিশরে এক ভয়ঙ্কর লোক ছিল, নাম তার অ্যাপোক্যালিপস। সে ছিল ইতিহাসের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী মিউট্যান্ট। তিনি এতটাই পাওয়ারফুল ছিলেন যে লোকে তাকে মানুষ না, সাক্ষাৎ দেবতা মনে করত। সম্পূর্ণ মিশর তার কথায় উঠত বসত, তার উপর কথা বলার সাহস কারও ছিল না। কিন্তু এত দাপট থাকলে কি হবে, তার মনেও একটা ভয় ছিল, মৃত্যু ভয়। তাই শরীর বুড়ো হলেই জাদু বলে নিজের আত্মাকে একটা সম্পূর্ণ নতুন শরীরে ট্রান্সফার করে নিত। এবার তার সাঙ্গপাঙ্গরা একটা দারুণ শরীর খুঁজে পেল, এমন এক যুবক যার নিজের ক্ষত নিজেই সারিয়ে তোলার ক্ষমতা আছে, এক্কেবারে পারফেক্ট। একটা বিশাল পিরামিডের ভেতরে শুরু হলো সেই ভয়ঙ্কর কর্মযজ্ঞ। সূর্যের আলো নকশাগুলোর উপরে পড়তেই জাদুর শক্তিতে অ্যাপোক্যালিপস হাওয়ায় ভেসে উঠল। কিন্তু ঝামেলা বাঁধল অন্য জায়গায়। কাজ শেষ হওয়ার ঠিক আগের মুহূর্তেই বাইরে থাকা সৈন্যরা বিদ্রোহ করে বসল। এই ভুয়া দেবতাকে তারা আর মানতে রাজি না। সৈন্যরা পিরামিডের বাইরে থাকা খুঁটিগুলোকে ভেঙে দিল। ব্যাস, বিশাল এক পাথরের চাই ধসে পড়ল ভেতরে। সম্পূর্ণ পিরামিড ভেঙে পড়তে লাগলো। অ্যাপোক্যালিপসের চারজন খাস দেহরক্ষী ছিল, যাদের বলা হতো হর্সম্যান। তারা দেবতাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করল। একজন তো মরার আগে নিজের শেষ শক্তিটুকু দিয়ে একটা রক্ষা কবচ তৈরি করে দিল, যদিও পরক্ষণেই নিজের ভবলীলা সাঙ্গ হয়ে যায়। এভাবেই দেবতার বডি ট্রান্সফারের প্রক্রিয়াটা থেমে গেল। মাটির নিচে ধ্বংসস্তূপের অন্ধকারে আটকা পড়ে গেল অ্যাপোক্যালিপস। এভাবেই ঘুমিয়ে রইল হাজার হাজার বছর। তারপর কেটে গেল বহু যুগ। হঠাৎ একদিন তার কিছু ভক্তরা সেই পিরামিড খুঁজে পেল। মন্ত্র পড়তেই সূর্যের আলো ভেতরে ঢুকল, আর হাজার হাজার বছর ধরে আটকে থাকা অসমাপ্ত কাজটা শেষ হলো। নতুন শরীরে চোখ খুলল অ্যাপোক্যালিপস। হাজার বছর আগের সেই বিশ্বাসঘাতকতার কথা মনে পড়তেই রাগে ফেটে পড়ল। এক ঝটকায় সমস্ত পাথর সরিয়ে বেরিয়ে এলো। সাথে সাথেই পৃথিবীর বাকি মিউট্যান্টরা টের পেল ভয়ঙ্কর এক শক্তি জেগে উঠেছে।